যুক্তরাষ্ট্রের ম্যারিল্যান্ড অঙ্গরাজ্যে এক ব্যক্তির শরীরে নিউ ওয়ার্ল্ড স্ক্রুওয়ার্ম নামের এক ধরনের মাংসখেকো পরজীবী শনাক্ত করা হয়েছে। বিষয়টি নিশ্চিত করে দেশটির স্বাস্থ্য ও মানবিক পরিষেবা বিভাগ এইচ এইচ এস জানিয়েছে, ম্যারিল্যান্ড অঙ্গরাজ্যে এল সালভাদর থেকে ভ্রমণ করে ফেরা এক রোগীর দেহে এটি শনাক্ত করা হয়েছে। বিস্তারিত জানাচ্ছেন সঙ্গীতা শাহ।
যুক্তরাষ্ট্রে প্রথমবারের মতো মাংসখেকো পরজীবী নিউ ওয়ার্ল্ড স্ক্রুওয়ার্ম শনাক্ত হওয়ার তথ্য জানিয়েছে দেশটির স্বাস্থ্য ও মানবিক পরিষেবা বিভাগ এইচএইচএস। এই পরজীবী জীবন্ত গবাদি পশু ও অন্য উষ্ণ রক্তের প্রাণীর মাংস খেয়ে ফেলে। মধ্য আমেরিকা ও দক্ষিণ মেক্সিকোতে এর প্রাদুর্ভাব বাড়ছে এবং তা ক্রমাগত উত্তর দিকে ছড়িয়ে পড়ছে। বার্তা সংস্থা রয়টার্সকে পাঠানো এক ইমেলে এইচএইচএসের মুখপাত্র অ্যান্ড্রু জে নিক্সন জানান, গত চার আগস্ট ওই ব্যক্তিকে শনাক্ত করে ম্যারিল্যান্ডের স্বাস্থ্য এবং যুক্তরাষ্ট্রের রোগ নিয়ন্ত্রণ ও প্রতিরোধ কেন্দ্র সিডিসি। ব্যক্তিটির দেহ পরীক্ষা করে সিডিসি নিশ্চিত করে যে এটি নিউ ওয়ার্ল্ড স্ক্রুওয়ার্ম। ওই ব্যক্তি সম্প্রতি মধ্য আমেরিকার দেশ এল সালভাদর ভ্রমণ শেষে দেশে ফেরত আসেন। স্ক্রুওয়ার্ম এক ধরনের পরজীবী মাছির লার্ভা। এই প্রজাতির স্ত্রী মাছিগুলো সাধারণত উষ্ণ রক্ত বা স্তন্যপায়ী প্রাণীদের দেহের কোনো ক্ষত স্থানে ডিম পাড়ে। ডিম ফোটার পর শত শত লার্ভা বের হয়। জন্মের পর থেকেই তারা সে প্রাণীর দেহের মাংস খেতে শুরু করে। যথাসময়ে চিকিৎসা না করা হলে আক্রান্ত প্রাণী শেষ পর্যন্ত মারা যেতে পারে। গবাদি পশু এবং বন্য প্রাণীর জন্য এই পরজীবী ভয়াবহ। মানবদেহে এর সংক্রমণ বিরল। তবে প্রাণী বা মানুষ যেই এই পরজীবীতে আক্রান্ত হোক না কেন, তা হতে পারে প্রাণঘাতী। সংক্রমণ ধরা পড়লে লার্ভাগুলো অপসারণ ও ক্ষত পরিষ্কার করা অত্যন্ত জটিল এবং কষ্টসাধ্য হয়ে পড়ে। তবে দ্রুত চিকিৎসা দিলে সাধারণত রোগীকে বাঁচানো সম্ভব হয়। Sangeeta Shah, Bijoy T V news desk.